প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দর্শকের শাস্তি সর্বোচ্চ হওয়া দরকার, কেননা বর্তমানে যেভাবে শাস্তি দেওয়া হচ্ছে সে শাস্তিতে দর্শকরা ভয় পাচ্ছে না। এমন শাস্তি দেওয়া উচিত, সে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি দিলেই তারা অবশ্যই পরবর্তীতে এমন কাজ করলে তাদের অনেক চিন্তা করতে হবে এবং পেরেশানির মধ্যে পড়তে হবে, জবাব দিতে হবে। প্রিয় দর্শক, আমরা চাই যে ধর্ষণ নিয়ে বড় এক আইন হোক এবং যে আইনের মাধ্যমে কোনোভাবেই কেউ পার পাবে না এবং এই বিষয়টি যে এত মারাত্মক ভয়াবহ সেটার দিকে কোনোদিন কেউ হাত তুলে তাকাবে না। কেননা আমরা জানি যে কারেন্টের যে তারগুলো রাস্তার উপর দিয়ে চলে গিয়েছে সেগুলা বিপজ্জনক, এগুলোর মধ্যে হাত দিলে জীবন চলে যাবে। আর দর্শকের শাস্তি যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো তাহলে অবশ্যই বুঝতো যে সাবধান, ওইদিকে হাত দিলেই তার জীবন চলে যাবে। তাহলে।